আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অবস্থান আটিয়া মসজিদে, যা ১০ টাকার মসজিদ নামে পরিচিত। দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানে। এই মসজিদটি টাঙ্গাইল থেকে প্রায় ৮ কিলো ভিতরে আটিয়া গ্রামে এই আতিয়া জামে মসজিদ। এই আতিয়া জামে মসজিদ স্থাপিত করা হয় ১৬০৯ খ্রিস্টাব্দে এবং পরবর্তীতে কয়েক ধাপে সংস্কার করা হয়। আপনার দেওয়ালে খুবই সুন্দর কারুকাজ ছিল, এটা নষ্ট হতে সংস্কার করা হয়েছে এবং পিছে এবং ডান সাইডে তার সুন্দর কারুকাজ ফুটিয়ে তোলা হয়েছে। টাঙ্গাইল থেকে খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা আছে। যেহেতু আমাদের হাতে অনেক সময় কম, চলেন আমরা মসজিদের ভিতরের কারুকাজগুলো দেখে আসি। এখন ৩টা বাজে, আমাদের আবার যেতে হবে অনেক দূরে। মসজিদের ভিতরে অনেক সুন্দর কারুকাজ করা আছে এবং মসজিদটি প্রায় সময় খোলা থাকে। এসে ভালোভাবে বসে রিল্যাক্স করতে পারবেন মসজিদে। এবং মসজিদের গম্বুজ, মসজিদের উপর যে গম্বুজ আছে এটা মোটামুটি অনেক উচ্চতা। দেখতে দেখতে আমরা ভিতরও দেখে ফেললাম এবং আমাদের সময় খুবই কম, আমরা যেহেতু অনেক দূরে ব্যাক আমরা যাব। চাইলেই আপনি যে কোনো জায়গা থেকে টাঙ্গাইল থেকে সিলিমপুর হয়ে এই আতিয়া জামে মসজিদে আসতে পারেন। এখানে অনেক সুন্দর কারুকাজ করা আছে। যেহেতু এগুলো অনেক প্রাচীন কারুকাজ, ধীরে ধীরে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।